গতকালই রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে, আর 4টে কেন্দ্রে বিজেপিকে একেবারে হোয়াইট ওয়াশ করে দিয়েছে তৃণমূল। শুধুমাত্র বিধানসভা নির্বাচনই নয়, লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে যে 3টি আসনে বিজেপি এগিয়েছিল সেই 3টি আসনও হাতছাড়া হয়েছে বিজেপির। এখন প্রশ্ন হচ্ছে ক্রমাগত এই রক্তক্ষরণের কারণ কি? এই বিষয় নিয়ে আলোচনা চলবে। একই সঙ্গে আলোচনায় উঠে আসবে গতকাল যে ছবি আপনাদের দেখিয়েছি, কাশীপুরে এক প্রমোটারের অফিসে ঢুকে অবাধে চলল দুষ্কৃতী তাণ্ডব। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। যারা রয়েছেন প্রথমেই পরিচয় করাবো। রয়েছেন আমাদের সঙ্গে সুমন বন্দ্যোপাধ্যায়, রয়েছেন আইনজীবী শ্রমিক বাগচি, রয়েছেন শতরূপা এবং প্রাক্তন আইবি কর্তা গদাধর চট্টোপাধ্যায়। প্রথমেই প্রত্যেককে স্বাগত জানাবো আলোচনায়। শুরুতেই আপনাদের দেখাবো যে 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ফের এবার সবুজ ঝড়। মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ থেকে রায়গঞ্জ বিজেপিকে হোয়াইট ওয়াশ করে দিল তৃণমূল। উল্টো দিকে লোকসভা নির্বাচনের নিরিখে 3টি আসনে এগিয়ে থাকলেও উপনির্বাচনে একটি আসনেও খাতা খুলতে পারল না বিজেপি।
4-এ 4 তৃণমূল।
রায়গঞ্জবাসী এবার উন্নয়নের নিরিখে ভোট করেছেন, কোনো ধর্মের মেরুকরণে ভোট করেননি।
সবটা মানুষের সমর্থন, মানুষের ভালোবাসা কথা বলেছে এবার, তার সঙ্গে আমাদের সংগঠন।
আপনাদের কোনো উন্নয়ন কেন্দ্রের বিজেপি পার্টি করেনি, তার সাংসদরা করেনি। মতুয়া, উদ্বাস্তু, রাজবংশী, এসসি, এসটি, ওবিসি, পিছিয়ে পড়া অংশের মানুষ, সর্বোপরি কারোর সাথেই এরা থাকে না।
মানুষকে ভুল বুঝিয়েছিল বিজেপিরা, এখন বুঝতে পেরেছে দিদির উন্নয়নকে পছন্দ করছে মানুষরা।
আপনি ধন্যি মেয়ে দেখেছেন, যদি আপনি খেলতে গেছেন তাদের গ্রামে আর বাইরের দল এসে জিতে চলে যাচ্ছে, তাহলে ট্রফি রেখে দেবে কেড়ে। তো পরিস্থিতি এই ধন্যি মেয়ের কথা মনে করুন যে খেলতে এসেছেন কিন্তু খেলায় জিত হবে না।
বাংলার 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির বিপর্যয় ঘটল। ফের সবুজ ঝড়ে উড়ে গেল পদ্মফুল। মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ 4টি বিধানসভা কেন্দ্রেই জয়ী হল তৃণমূল। হোয়াইট ওয়াশ হল বিজেপি। খুঁজে পাওয়া গেল না বাম কংগ্রেসকে। যে 4টি কেন্দ্রে উপনির্বাচন হলো তার মধ্যে রায়গঞ্জ, বাগদা ও রানাঘাট দক্ষিণ এই 3টি কেন্দ্রেই গত বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপি। 2 বছরের ব্যবধানে সেই 3টি কেন্দ্রই হাতছাড়া হলো তাদের, ফুটল ঘাসফুল। আরও তাৎপর্যপূর্ণ বিষয় হল, 1.5 মাস আগে লোকসভা ভোটের ফলের নিরিখে বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ এই 3টি কেন্দ্রেই বিপুল ভোটে এগিয়েছিল বিজেপি। কিন্তু 1.5 মাসের মধ্যেই তাদের ভোট ব্যাংকে ধস নামল। 3 দুর্গেই বিজেপিকে মাত দিল তৃণমূল।
উপনির্বাচনে সাধারণত জয়ী হয় পশ্চিমবঙ্গের শাসক দলই, এটাই পশ্চিমবঙ্গের ট্র্যাডিশন। কিন্তু যে মার্জিনে আমাদের পরাজয় হচ্ছে বাগদার মতো আসনে, বিশেষ করে রানাঘাটে, এটা আমাদের প্রত্যাশিত ছিল যে নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে আমাদের নিজেদের হিসাব এটাই ছিল, তার থেকে একটু বেশি মার্জিন দেখে মনে হচ্ছে। কেন এরকম হয়েছে তার জন্য ইন্ট্রোস্পেকশনের প্রয়োজন আছে।
সদ্য সমাপ্ত লোকসভা ভোটের নিরিখে কলকাতা উত্তর কেন্দ্রের অন্তর্গত মানিকতলা বিধানসভায় মাত্র ৩,৫৭৫ ভোটে এগিয়েছিল তৃণমূল। দেড় মাসের মধ্যেই সেই বিধানসভা কেন্দ্রে তারা জিতল ৫০,০০০-এর বেশি ভোটে।
বিশেষ ধন্যবাদ মামাটি মানুষকে। রানাঘাট, বাগদা, রায়গঞ্জ এবং মানিকতলায় যে বাই ইলেকশন ছিল লোকসভা ইলেকশনের পরে, এর একটা রাজনৈতিক গুরুত্বও আছে। তার কারণ একমাত্র মানিকতলাটা আমাদের ছিল। তো মুকুটমণি ও রানাঘাটে যাই হোক অপপ্রচার, কুৎসা, নির্বাচন কমিশনের নানা চক্রান্ত ছিলই এবারের ইলেকশনে, সেই জন্য হয়তো হেরে গিয়েছিলেন।
শুধু বাংলা নয়, গোটা দেশের ৭টি রাজ্যের উপনির্বাচনেও বড় সড় ধাক্কা খেতে হলেও নরেন্দ্র মোদীর বিজেপিকে। ৭ রাজ্যের ১৩টি বিধানসভা উপনির্বাচনে ১০টিতে জয়ী হল ইন্ডিয়া, মাত্র ২টিতে জয়ী হল মোদী নেতৃত্বাধীন এনডিএ। যদিও বাংলায় কংগ্রেস ও তৃণমূল আলাদা লড়েছে এবং পাঞ্জাবেও কংগ্রেসের সঙ্গে লড়াই ছিল জোট শরিক আম আদমি পার্টির। লোকসভা ভোটে রাম জন্মভূমি অযোধ্যায় হারের মুখ দেখতে হয়েছে। আর এবার দেবভূমি উত্তরাখণ্ডে বিজেপি সরকার থাকা সত্ত্বেও বদ্রীনাথ বিধানসভা উপনির্বাচনে হারতে হল বিজেপিকে, জিতল কংগ্রেস। উজ্জ্বল মুখোপাধ্যায় ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.
শতরূপাদি, তাহলে এই মুহূর্তে বিজেপির বিধায়ক সংখ্যা গিয়ে দাঁড়ালো ঠিক কোথায়? তার কারণ যেটা ৭৭ ছিল, তারপরে আমরা দেখেছি একাধিক বিধায়ক তাদের দল বদল এবং 2021-এর পর থেকে যতগুলি উপনির্বাচন হয়েছে একটিতেও জিততে পারেনি বিজেপি। এই মুহূর্তে তাহলে বিজেপির বিধায়ক সংখ্যা কত?
এটা আমাকে অঙ্ক করতে হবে, অঙ্কে আমি ভীষণ কাঁচা অমৃতা। আপাতত অঙ্কটা থাক। আমি সুমনদার মাধ্যমে তৃণমূলকে এবং তৃণমূলের যে কজন প্রতিনিধি জিতেছেন, কনগ্রাচুলেশনস। যদি আপনারা মনে করে থাকেন এটা মানুষের রায় এবং আপনারা এইটা নিয়েই সবুজ আবির খেলতে চান, ক্যারি অন। আমার শুধু দুটো তিনটে যেটা বলবার আছে, এটা কোনোটাই মানে এটা হারার জন্য আর্তনাদ নয়, আমি কোনো লেম এক্সকিউজ দিচ্ছি না। তবে যা পশ্চিমবঙ্গে আসমুদ্র হিমাচল যা চলছে, আমার মনে হয় না কোনো সেন্সিবল মানুষ এটাকে মানুষের রায় বলে মানবে। এবং শুধু আমাদের কথা ছেড়ে দাও, এবিপি আনন্দ, আমি দেশের কথা, আমি আসছি, দেশের কথা আসছি, আমাকে জাস্ট একটু শেষ করতে দাও।
শুধু রাজ্যের নিরিখে তো নয় শতরূপাদি, গোটা দেশের ফলাফল যদি দেখি।
আজকে তোমাদের ক্যামেরায় বহু রকম দুষ্কৃতীরা এই পলিটিক্যাল প্যাট্রোনেজে থেকে, মানে এই শাসক দলের হাত মাথায় রেখে যে কাণ্ড করছে প্রতিটা জায়গায় জায়গায়, তোমার কি মনে হয় এটা মানুষের রায় হতে পারে? বাকি রইল দেশের কথা, তুমি যদি তোলো, হ্যাঁ চিন্তার কারণ তো আছে, পশ্চিমবঙ্গেও আছে, মানে বিজেপির ক্ষেত্রে।
সারা দেশ জুড়েও আছে। তবে একটা ওয়েভ উঠছে, সেই ওয়েভটা মানে একটা যেটা শুরু হয়েছিল লোকসভাতে, যে কটা সিট আমরা হেরেছি, কম পেয়েছি, মার্জিন কমে গেছে, এটা একটা বিশাল ওয়ার্নিং আমার পার্টির জন্য। এবং আমি জানি আমার পার্টি এতটাই ম্যাচিওর যে আমরা এই হারটা আমাদের নিজেদের জিতে পরিণত করতে পারবো।
বেশ বেশ, বিজেপি নেতৃত্ব মেনে নিচ্ছে যে এটা যথেষ্ট চিন্তার কারণ।
আমরা নিজেদের আত্মসমীক্ষা বরাবর করি, আবারও করব।
অবশ্যই আত্মবিশ্লেষণের পথে হাঁটবে বিজেপি, কিন্তু শতরূপাদি এতটা ফলাফলের পরিবর্তন, মানে আমরা দেখতে পেলাম যে বিধানসভা ভোট শুধু নয়, লোকসভা ফলাফলের নিরিখেও যেখানে যে আসনগুলিতে বিজেপি এগিয়েছিল সেখানে তৃণমূল যতটা ভোটে পিছিয়ে ছিল তার থেকেও দেখা যাচ্ছে এবারে একেবারে বিপুল ব্যবধানে জয় হচ্ছে। মানে কোন জাদু বলে এটা সম্ভব?
এক্স্যাক্টলি এইটাই কথা। কোন জাদুগুণ? জাদুগুণ তো ডেফিনেটলি তৃণমূলের আছে, তার কারণ ওরা যে কিভাবে সেন্ট্রাল ফোর্সকে পর্যন্ত ম্যানেজ করে নিল, এই সেন্ট্রাল ফোর্সের কথা গদাধরবাবু আরো বেটার বলতে পারবে।
কিন্তু এটা তো বরাবর আপনাদেরই দাবি ছিল যে সেন্ট্রাল ফোর্সে নির্বাচন করতে হবে।
একদম একদম একদম, আমাদের এখনো দাবি, আমাদের এখনো দাবি, কিন্তু বেসিক ব্যাপারটা হচ্ছে, এক সেকেন্ড শ্রমিক, এক সেকেন্ড শ্রমিক, আমাদের বেসিক যেটা অবজারভেশন হচ্ছে যে সেন্ট্রাল ফোর্সকে চালাতে হয় এবং চালাবে, এটা আরো বেটার বলতে পারবেন গদাধর বাবু, কিন্তু এর চালাবে হচ্ছে শাসক দল,
সেন্ট্রাল ফোর্সকে ম্যানেজ করে স্বরাষ্ট্র মন্ত্রকের তো ব্যর্থতা। স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করছে না কেন?
আসবো শতরূপাদি, সেন্ট্রাল ফোর্সকে যেভাবে ম্যানেজ করেছে তৃণমূল, সুমনদা,
মানে the party in power. পুলিশকে চালাতে হয়, সেটা এরা করে না, ইচ্ছে করে এটাকে ওরা অন্যদিকে ঘুরিয়ে দেয়।
না
একটা জিনিস আপনি
না বাংলায় একটা,
শতরূপাদি, সুমনদার বক্তব্য শুনে নিন।
সুমন্ত, আরেকটা জিনিস আপনি উত্তর দেবেন একসঙ্গে, আমি একটা সেকেন্ড একটা জিনিস শুধু বলে দেবো, সুমন দা একসঙ্গে উত্তর দেবে।
শতরূপাদি, অনেকক্ষণ আপনার বক্তব্য শুনেছি, একটু শুনে নিই।
আপনারা ইলেকশন কমিশনকে কি করে ম্যানেজ করলেন? সর্ষের মধ্যে ভূতগুলো আপনারা কি করে আইডেন্টিফাই করেন?
না আমি বলছি
একসঙ্গে উত্তর দিন এগুলো।
সুমনদা,
বাংলায় একটা প্রবাদ আছে, নাচতে না জানলে উঠোন মাখা।
এই তো।
মানে ব্যাপারটা হচ্ছে যে আপনি যে কঠিন প্রশ্নটা করলেন যে বিজেপির এই মুহূর্তে বিধায়ক সংখ্যা কত, এটা কিন্তু শতরূপার পক্ষে উত্তর দেওয়াটা সম্ভব নয়। বিরোধী দলনেতা লোডশেডিং অধিকারী যিনি আছেন তিনিও আদৌ বলতে পারবেন কিনা কতজন মানে বিধায়ক সঙ্গে বিজেপির সঙ্গে রয়েছে, এটাও কিন্তু ভাববার বিষয় রয়েছে। আপনি ভেবে দেখুন যে বিজেপির যে প্রত্যেকটা ক্ষেত্রে বিজেপি চারটে বিধানসভা ক্ষেত্রে যেটা উপনির্বাচন হয়েছে চারটেতেই পরাজিত হয়েছে। আপনি সবথেকে তাৎপর্যপূর্ণ যেটা উত্তরাখণ্ডের বদ্রীনাথে বিজেপি হেরেছে, অর্থাৎ শুধু রাম মন্দিরের হার দিয়ে যদি আমরা বিবেচনা করি যে শুধু ধর্মের তাস খেলে বিভাজনের নীতি নিয়ে বিজেপি এগোবে, সেটার আরও একটা সেটব্যাক হয়েছে বদ্রীনাথে। আমি পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে বলবো যে পশ্চিমবঙ্গের মানুষ সেটা বুঝেছেন যে বিধানসভায় মানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, বাংলার রাজনীতিতে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের বিকল্প কোনো শক্তি নেই। মানুষের সঙ্গে তৃণমূল কংগ্রেস রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জনহিতকর যে পদ্ধতি, সেই পদ্ধতি মানে প্রকল্পগুলো, 67টার মতো প্রকল্প, সেই প্রকল্পগুলো জন উন্নয়নের জন্য ব্যবহৃত হচ্ছে এবং প্রতি মুহূর্তে রাজধর্ম পালন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে রাজধর্ম পালন হচ্ছে। আমি
বেশ সুমনদা, এখান থেকে যদি একটু আসন ধরে ধরে আমরা আলোচনায় আসি, মানিকতলা কেন্দ্র, যেখানে আমরা দেখলাম যে লোকসভা ভোটে সুদীপ বন্দ্যোপাধ্যায় যে জয়, তার পিছনে এই মানিকতলার ভূমিকা কিন্তু অত্যন্ত সামান্যই ছিল, মাত্র ৩,৫০০। সেই জায়গা থেকে সুপ্তি পান্ডে তিনি ৬২,৩১২ ভোটে জিতেছেন। আমরা জানি এই মানিকতলায় জেতার ক্ষেত্রে কিন্তু দলের অন্দরে অনেকগুলো সমীকরণ কাজ করেছিল।
ঠিক ভোটের আগে আগেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোর কমিটি গড়ে দিলেন, যার দায়িত্ব দিলেন কুণাল ঘোষকে। মানে সেটাই কি তাহলে মাস্টার স্ট্রোক মানিকতলা নির্বাচনে জয়ের ক্ষেত্রে?
না দেখুন, আমি একটা পরিষ্কার কথা বলি যে বিরোধীরা এই মুহূর্তে ওই তৃণমূলের মধ্যে কি অঙ্ক রয়েছে সেগুলো নিয়ে অঙ্ক বিশ্লেষণ করুক, তৃণমূল মানুষের কাছে গিয়ে পৌঁছচ্ছে। পরিষ্কার কথা হচ্ছে যে গোটা কলকাতার যে বিধানসভা ভিত্তিক ফল যদি লোকসভাতেও দেখেন, 11টা কেন্দ্রের মধ্যে 10টা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। ফলে সার্বিকভাবে মানিকতলাতে তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল না। এবং যেটা আমি বলছি যে রাজ্যের পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের অল্টারনেটিভ কিছু নেই, এটা উপনির্বাচন এবং উপনির্বাচনের ফলাফল ধারাবাহিকভাবে আমরা দেখেছি। সবথেকে বড় কথা যেটা, যে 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 জিনিসটা গোটা ভারত জুড়ে যেটা বিজেপির বিরুদ্ধে বড় অভিযোগ, সেন্ট্রাল এজেন্সিগুলোকে ব্যবহার করা। আপনি গতকালও গত পরশুদিনও সুপ্রিম কোর্ট বলেছে, ইডিকে বলেছে যে আপনাদের কোনো ইউনিফর্ম পলিসি নেই, অর্থাৎ একটা আইন ফলো করা হচ্ছে, সেই আইনগুলো ফলো করার ক্ষেত্রে এক এক রাজ্যে এক এক রকম, অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যগুলোতে ইডি সিবিআইয়ের ভূমিকা একরকম আর বিরোধী শাসিত রাজ্যগুলোতে একরকম। আপনি ধারাবাহিকভাবে ভাবুন তো, 2021-এর পর থেকে ধারাবাহিকভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যেভাবে সেন্ট্রাল এজেন্সিকে যেভাবে ব্যবহার করা হয়েছে, তৃণমূল নেতা কর্মীদের বিরুদ্ধে যেভাবে আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যবহার করা হয়েছে, বেআইনিভাবে ব্যবহার করা হয়েছে, তারপরে এই নির্বাচন কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে।
বেশ, সেই অভিযোগটা তো আপনাদের, সেই ইস্যুটাকে আপনারা বরাবরই হাতিয়ার করেছেন সুমনদা। অবশ্যই সেই বিষয় নিয়ে আসবো, তবে একই সঙ্গে আসন ধরে ধরে আমরা যখন বলছিলাম যে মানিকতলা শুধু নয়, পাশাপাশি আমরা দেখলাম রানাঘাট দক্ষিণ এবং বাগদা, এবং এখানেও যদি ফলাফল দেখি তাহলে তৃণমূল রানাঘাট দক্ষিণে যেখানে প্রায় 36,000 ভোটে পিছিয়ে ছিল, সেখানে এবারে 39,000-এর বেশি ভোটে জয়ী হয়েছে। অন্যদিকে মতুয়া অধ্যুষিত আরো একটি আসন বাগদা, যেখানে তৃণমূল 20,600 ভোটে পিছিয়ে ছিল, সেখান থেকে এবারে 33,455 ভোটে জয়ী হয়েছে। মানে শুধুমাত্র ভোট রিকভার করাই নয়, একই সঙ্গে একেবারে ব্যবধান বিপুলভাবে বাড়িয়ে নিয়েছে। তাহলে এই রাজ্যে বিরোধী দলের জন্য কতটা অ্যালার্মিং? শমীকদার কাছে আসবো।
দেখুন, আমি একটাই কথা বলবো, প্রথমত একটাই বলি যে এই যে ফলাফল, এই ফলাফল পরিষ্কার এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে মানুষজন যারা ভোট দিয়েছেন তারা সবাই শাসক দলের সঙ্গে রয়েছেন। আর সেই জন্য বিরোধী দলের কাছে প্রথমত আমার একটাই কথা মনে হয়েছে, আমি রাজনীতির ব্যাপারটা আমি অতটা বুঝি না, কারণ আমি আইনের লোক, তবু আমি এইটা বলবো যে বিজেপির কিছু কিছু যে স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজি অত্যন্ত ভুল, সেই ভুলের মাসুল তাদেরকে দিতে হয়েছে, পরিষ্কার কথা। এবং যে পন্থা নিয়ে চলছে সেই পন্থায় বাঙালি আপামর মানে বাংলার যে জনসাধারণ, তাই সেই জনসাধারণ তারা খুশি নয়, পরিষ্কার। এবং দেখুন, এই যে ইডি সিবিআইয়ের কথা এই যে বলছিলেন দাদা সুমনদা বলছিলেন, এই আমাদেরও মনে হয়েছে যে কখনো কখনো ইডি সিবিআই অতি সক্রিয় এবং যেখানে যেখানে তাদেরকে আরও বেশি করে প্রয়োজন সেই জায়গাগুলোতে তারা যেন অতি নিষ্ক্রিয়। কারণ আমি ব্যক্তিগতভাবে বলবো 2011-12 সাল থেকে যত মামলা সিবিআই দেওয়া হয়েছে আজ পর্যন্ত তার কোনো ফাইনাল কোনো কিছু সিবিআই প্রকাশ করতে পারেনি।
সালের সারদা নারদা কেলেঙ্কারি মামলায় সেই মামলাগুলো তদন্ত এখনো পর্যন্ত চলছে, কোর্টে তার ট্রায়াল চলছে। আর তারপরে হচ্ছে যে এই আরও কিছু অনেকগুলো কেস রয়েছে,
বেশ বেশ, শুধু ইডি সিবিআই তো নয়, ভোটের ফলাফলের ক্ষেত্রে অবশ্যই আরো এমন একাধিক ইস্যু রয়েছে যার প্রতিফলন রয়েছে ভোটের ফলাফলে।
অনেক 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 ইস্যু রয়েছে।
আলোচনায় আসবো গদাধর বাবুর কাছে, এই জায়গা থেকে আসবো। গদাধর বাবু, এই সেন্ট্রাল বাহিনী নিয়ে আমরা ভোটের সময়ও দেখেছিলাম, সেটা লোকসভা ভোটের ক্ষেত্রেও বিজেপি প্রার্থীরাই খোদ অভিযোগ করছিলেন, কিন্তু বিজেপি তো বরাবর এই সেন্ট্রাল ফোর্স দিয়ে নির্বাচন করানোর দাবি জানিয়ে আসছে। সেই জায়গা থেকে এখন বিজেপি যেটা অভিযোগ করছে যে তৃণমূল একেবারে ম্যানেজ করে নিয়েছে কেন্দ্রীয় বাহিনীকে।
দেখুন, ম্যানেজ করেছেই করেনি সেটা ডিবেটেবল। কথা হচ্ছে সেন্ট্রাল ফোর্সকে ডিপ্লয়মেন্ট হয় এবং তাদের কন্ট্রোল করে কে? কন্ট্রোল করে state machineries. State machinery control করে সেন্ট্রাল ফোর্স কাজ করে। এবং সেন্ট্রাল ফোর্স মনে রাখবেন তারা অ্যালায়েন্স ফোর্স, বাইরের থেকে আসে, এরিয়া তাদের অচেনা, সুতরাং তাদের এরিয়া ডমিনেশন বা অন্য কিছু সমস্ত কিছু নির্ভর করতে হয় লোকাল বডির উপরে, এবং লোকাল বডি যেভাবে তাদের ডাইরেকশন দেয় সেন্ট্রাল ফোর্স সেভাবেই করে। এখন কথা হচ্ছে সেন্ট্রাল ফোর্স দিলেও মুশকিল, না দিলেও মুশকিল। ডিমান্ড সেন্ট্রাল ফোর্সের বিরোধী পক্ষ করে। এবং শুধু তাই নয়, এটা একটা আমাদের এক্সচেকারের ওপর প্রচণ্ড ট্যাক্সেশন। এই যে কোম্পানি, শশ কোম্পানি যে ডিপ্লয়মেন্ট হচ্ছে ইলেকশনে, এটা শুধু তাই নয়, সেন্ট্রাল ফোর্স নিজে, যে কোনো সেন্ট্রাল ফোর্সই। এবং আমাদের এখানে ওভার 7,000 কোম্পানিজ এবার আপনার ডিপ্লয় হয়েছিল ওয়েস্ট বেঙ্গল ইলেকশনের সময়। তারপরেও দেখেছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন অশান্তি হয়েছে। এবং এই যে অশান্তি দেখা, law and order basically state subject, central এসে অ্যাসিস্ট করতে পারে, কিন্তু সেন্ট্রাল তো ফায়ারিং করতে পারে না until unless order state machinery দেবে বা যিনি নোডাল অফিসার তিনি দেবেন। সুতরাং এই যে কিনে নিল কি এ দিল বা ইলেকশন কমিশন কিনে নিল, এইগুলো হচ্ছে এগুলো বলার কোনো যৌক্তিকতা নেই।
সুমনদা,
না, আমার একটাই পয়েন্ট, সেটা হচ্ছে যে সঠিকভাবেই উনি বলেছেন যে এটা স্টেটের যে এক্সচেকার তার উপর একটা বড় প্রভাব ফেলে। এই যে প্রায় 1000 কোম্পানি বাহিনী এসেছিলো, এবং আপনাদের স্মরণে আছে যে যখন পঞ্চায়েত নির্বাচন হয় তখন যে কেন্দ্রীয় বাহিনী এসেছিলো, সেই কেন্দ্রীয় বাহিনীর ব্যাপারে একবারে কোর্ট থেকে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছিল যে অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনীর যে টাকা সেটা কেন্দ্রীয় সরকার সেটা বহন করবে।
হ্যাঁ।
কিন্তু দুর্ভাগ্যের কথা, সেই যে পঞ্চায়েত নির্বাচনে যে অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনীর যে টাকা, সেই টাকাটা পর্যন্ত ডিউ হয়ে রয়েছে। আপনি বলুন বাংলায় কেন বিজেপি আসবে?
বেশ, আমরা আলোচনায় আসবো, তবে শুধুমাত্র রাজ্যের ক্ষেত্রেই তো নয়, দেশের নিরিখে যদি দেখি সেখানেও কিন্তু অবশ্যই এই বিধানসভা উপনির্বাচনের ফলাফল কোথাও বিজেপির জন্য একটা ধাক্কা।
সামগ্রিক বঞ্চনা গোটা বাংলা।
শুধু এ রাজ্যই নয়, 7 রাজ্যের 13টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জোর ধাক্কা খেল বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। 13টি আসনের মধ্যে 10টিতেই জিতেছে বিরোধীদের জোট ইন্ডিয়া। মাত্র 2টি আসন পেয়ে সন্তুষ্ট থাকতে হলো এনডিএকে।
24-এর লোকসভা ভোটে ক্লোজ ফাইটের পর 7 রাজ্যের 13টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জোর ধাক্কা খেল বিজেপির নেতৃত্বাধীন এনডিএ। 13টি আসনের মধ্যে 10টিতেই ইন্ডিয়া জোটের জয় জয়কার। মাত্র 2টি আসন পেয়েই সন্তুষ্ট থাকতে হল এনডিএকে। লোকসভা ভোটে অযোধ্যা, প্রয়াগরাজের পর এবার বিধানসভা উপনির্বাচনে বদ্রীনাথেও হারল বিজেপি। 10 বছর পর এবারই প্রথম সরকার চালাতে শরিকদের ওপর ভরসা করতে হচ্ছে নরেন্দ্র মোদীকে। অন্যদিকে 24-এর লোকসভা নির্বাচনের ফলের পর কার্যত মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকারের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বিরোধী ইন্ডিয়া জোট। এই পরিস্থিতিতে সকলের নজর ছিল এদিনের উপনির্বাচনের ফলের দিকে। সেখানে বাংলায় বিজেপিকে 4-0-তে হোয়াইট ওয়াশ করে দিল তৃণমূল। দেশের আরও যে 6টি রাজ্যের 9টি বিধানসভায় উপনির্বাচন হয়েছিল, সেখানে হিমাচল প্রদেশে 3টি আসনের মধ্যে দেহরা এবং নালাগড়ে জয়ী হয়েছে কংগ্রেস। দেহরায় জয়ী হয়েছেন মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখুর স্ত্রী কমলেশ ঠাকুর। নালাগড়ে জয়ী হয়েছেন কংগ্রেসের হরদীপ সিং বাওয়া। হামিরপুরে 1571 ভোটের ব্যবধানে কংগ্রেসের প্রার্থীর কাছে জিতেছেন বিজেপির আশিস শর্মা। অন্যদিকে উত্তরাখণ্ডের 2টি আসন বদ্রীনাথ ও মঙ্গলৌরে কংগ্রেসের উপরেই আস্থা রাখলেন ভোটাররা।
आने वाले जितने भी चुनाव होंगे, लगभग भारतीय जनता पार्टी हारती चली जाएगी। ये हार का एक ट्रेंड शुरू हुआ है। 14 में हमारे लिए शुरू हुआ था, हमने देखा उसके बाद हम कई चुनाव हारे। अब वही हाल, उससे भी बुरा हाल भारतीय जनता पार्टी का होने वाला है।
They all got 46% vote and India itself have got 51% vote. So mandate is against of them. And now again they have started the agency Raj and this Nyaya Sanhita bill, I don't know what they have done. Even doctors are afraid. Journalists, you must know how your life is also danger for this bill. Freedom is at stake. Everybody, without any evidence, anybody can be victims of this bill.
এটা থেকেই তো সারা দেশের এই অবস্থা দেখেই তো পশ্চিমবঙ্গের মানুষের শিক্ষা নেওয়া উচিত রাজনৈতিক সংস্কৃতি কোথায়। এখন কোন 11টি আসনে কে প্রার্থী ছিলেন, কে জোট ছিলেন, তার সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনীতির কোনো যোগাযোগ নেই। এই মুহূর্তে তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। এই সরকার শক্তিশালী হবে, এই দেশ শক্তিশালী হবে।
পাঞ্জাবে কংগ্রেসের সঙ্গে লড়াই ছিল জোট শরিক আম আদমি পার্টির। জলন্ধর পশ্চিমে জয়ী হয়েছেন আপের মহিন্দর ভগত। 2013 থেকে মধ্যপ্রদেশের আমরওয়ারার বিধায়ক কমলেশ প্রতাপ শাহ কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ায় সেখানে আবার ভোট হয়েছিল, এবারও জয়ী হয়েছেন কমলেশ। তামিলনাড়ুর বিক্রমওয়ান্ডিতে জয়ী হয়েছেন ইন্ডিয়ার জোট শরিক ডিএমকে। ABP Ananda.
শতরূপাদি, কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে এই রায় মানুষের রায় নয়, গোটা দেশের নিরিখে যদি দেখি 13টির মধ্যে 10টিতেই জিতেছে ইন্ডিয়া এবং সেখানে মাত্র 2টি আসন পেয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে এনডিএ কে। লোকসভা ভোটের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে বিপুল সংখ্যাগরিষ্ঠতার কথা বলা হয়েছিল, তার কাছাকাছি পৌঁছতে পারেনি, তার অনেক আগেই থামতে হয়েছিল বিজেপিকে এবং তারপর একের পর এক ফলাফল, যেখানেও একের পর এক ধাক্কা বিজেপির জন্য।
অমৃতা, আমি বলেছিলাম মানুষের রায় নয় সেটা পশ্চিমবঙ্গের 4টে আসনে, আর আমি এটাও বলেছিলাম যে সারা দেশে, আমি বলছি রিফ্লেকশনটা মানুষের রায়, আবার সারা দেশে যেটা মানুষ মনে হয়েছে যে তাদের এখন একটু ইন্ডিয়া অ্যালায়েন্সের প্রতিনিধিদের একটু দেখা দরকার যে তারা কীরকম কাজ করছে।
তাহলে এটা কি দেখা যাচ্ছে, কিসের রিফ্লেকশন?
তারা মনে করছে যে বিজেপির কাজে তারা সন্তুষ্ট নয়। তবে এইটুকু জানা গেল যে এখন ইভিএমগুলো ফাংশন করছে, ভালো কাজ করছে, ইভিএমগুলোর জন্যই এই ক্যান্ডিডেটরা জিতেছে, খুব ভালো কথা। একটা পলিটিক্যাল ট্রেন্ডে এটা আমি of course I am not a political psephologist, কিন্তু তাহলেও আমার মনে হয় যে যখন একটা ওয়েভ আসে, একটা যখন ঢেউ আসে, সেটা একটু উঠে যাওয়া দরকার, তারপরে আবার পড়বে।
মানে একটা ঢেউয়ের বশবর্তী হয়ে কোথাও মানুষ এই রেজাল্টটা দেখাচ্ছেন। সুমনদা,
দেখো অনেক সময় এটা হয়েছে, এটা অনেক সময়, সরি সুমন,
না, আমি জাস্ট একটা কথা একটু মনে করিয়ে দেবো বিজেপির প্রতিনিধিকে যে মানুষের রায়টা মানুষের রায় হিসেবেই মেনে নেওয়া দরকার। এবং তৃণমূলের ক্ষেত্রেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখন 2024-এর লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরিয়েছে, তাতেও যে যে জায়গায় তৃণমূল কংগ্রেসের রেজাল্ট ভালো হয়নি সেগুলো তৃণমূল কংগ্রেস সেগুলো মেনে নিয়েছে।
পশ্চিমবঙ্গ মানুষের রায়
আমি বলছি যে সার্বিকভাবে ধরুন দেশের কথা বলছেন না, দেশের ছবি, আমি বলছি যে ইন্টারন্যাশনাল হাঙ্গার ইন্ডেক্স, এই হাঙ্গার ইন্ডেক্সের কথা আমরা বারবার ধরে বলতাম যে সেখানে ভারতবর্ষ নামতে নামতে 125টা দেশের মধ্যে 111 নম্বরে চলে এসেছে, 56 ছিল হচ্ছে 2014 সালে।
7 লক্ষ ভোট দিয়ে ডায়মন্ড হারবার জেতা,
আর নীতি আয়োগের রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেই নীতি আয়োগের রিপোর্টে দেখা যাচ্ছে যে
হাঙ্গার ইন্ডেক্সটা কি সেটা বলুন,
দেশের মানুষ একবেলা খেতে পায় না।
ইউপি, এমপি, গুজরাটের মতো রাজ্যগুলো তারা ক্রমশ ভারতবর্ষের যে মানে তার যে পরিকাঠামোগত বিভিন্ন দিকগুলোতে ক্রমশ তারা পেছনের দিকে আসছে।
জিডিপির কথা বলছেন।
বেশ, মানুষের ফলাফল এবং তা নিয়ে বিশ্লেষণ তো অবশ্যই চলতে থাকবে।
ইউএনওর রিপোর্ট যেটা
তবে এরই পাশাপাশি গতকাল আরো একটি ছবি আপনাদের দেখিয়েছি, যেখানে আড়িয়াদহ কাণ্ড নিয়ে আমরা দেখেছি সাম্প্রতিককালে তোলপাড় চলছে, তার মধ্যে কাশীপুরের একটি ঘটনা প্রকাশ্যে এসেছে, যেখানে এক প্রমোটারের অফিসে ঢুকে একেবারে অবাধে চলল দুষ্কৃতী তাণ্ডব।